কলকাতায় জালে বাংলাদেশি অনুপ্রবেশকারী, ভারতীয় জাল পরিচয়পত্র বানানোর অভিযোগ। পার্ক স্ট্রিট থানার হাতে গ্রেফতার হয়েছে ওই অভিযুক্ত। Bangladesh এর মাদারীপুর এলাকায় ধৃতের বাড়ি। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, ভারতীয় জাল পরিচয়পত্র বানানোর অভিযোগ এক বাংলাদেশি অনুপ্রবেশকারীর বিরুদ্ধে পার্ক স্ট্রিট থানার হাতে গ্রেফতার হয়েছে সে। এর পাশাপাশি যে খবর পাওয়া যাচ্ছে, Bangladesh এর মাদারীপুর এলাকায় এই ধৃতের বাড়ি। 2 বছর ধরে জাল ভারতীয় পরিচয়পত্র নিয়ে এদেশে বাস করছে সে। কথা বলবো আমরা, পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পিয়ালি, 2 বছর ধরে ভারতীয় পরিচয়পত্র, ভুয়ো পরিচয়পত্র নিয়ে বাস করছে এই যুবক, কি উদ্দেশ্য?
একেবারেই দেখো, পার্ক স্ট্রিট থানার পুলিশের কাছে গোপন সূত্রে এমনই খবর আসে যে একজন ব্যক্তি যিনি মার্কুরি স্ট্রিটে একটি হোটেলে কাজ করেন এবং যার নাম রবি শর্মা, কিন্তু তিনি আদতে ইন্ডিয়ান নয়, তিনি বাংলাদেশি। সেই খবর পাওয়ার পর পুলিশ তাকে আটক করে এবং তার যাবতীয় যে পরিচয়পত্র সেগুলো তারা ভেরিফাই করেন এবং দেখা যায় যে রবি শর্মা নামে ভারতীয় যে পরিচয়পত্র নিয়ে সে এখানে থাকছে এবং হোটেলে কাজ করছিল, সেটা আদতে জাল। তার আসল নাম হচ্ছে সেলিম মাতব্বর এবং Bangladesh এর মাদারীপুরে তার বাড়ি। 2 বছর আগে বেআইনিভাবে অনুপ্রবেশ করে সেখানে ইন্ডিয়াতে ঢুকেছিল এবং তারপরেই ভারতীয় জাল পরিচয়পত্র বানিয়ে এখানে থাকছিল। এখন তার বিরুদ্ধে 14 ফরেনার্স অ্যাক্ট এবং তার সঙ্গে সঙ্গে জালিয়াতির অভিযোগে মামলা রুজু করেছে পুলিশ। অন্য কোনো রকম কোনো উদ্দেশ্য রয়েছে কিনা সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
পিয়ালি, ধন্যবাদ, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.